আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, খসড়ায় সোনাইয়ের দুটি ব্লকে 18টি জিপি, বাঁশকান্দি ব্লকে সোনাবাড়িঘাট জিপি। কাছাড় জেলার 7টি বিধানসভা কেন্দ্রের গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদের ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশ করল জেলা টাস্ক ফোর্স টিম। মঙ্গলবার প্রকাশিত খসড়া তালিকায় দেখা যায়, সোনাই বিধানসভা কেন্দ্রে 24টি জিপি থেকে কমিয়ে 18টি করা হয়েছে এবং দুটি উন্নয়ন খণ্ডে বিভক্ত করে দেওয়া হয়েছে। ডিলিমিটেশনের ফলে জিপির অবস্থান অদল বদল হয়েছে, এমনকি উন্নয়ন খণ্ড কার্যালয়ে বদল হয়। সোনাই বিধানসভা কেন্দ্রে 18টি জিপিকে দুটি ব্লকে বিভক্ত করে দেওয়া হয়। দুটি ব্লক হল সোনাই ও বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লক। সোনাই ব্লকের অধীনে রয়েছে কাপ্তানপুর, বাউরিকান্দি, স্বাধীনবাজার, দিদারখুশ, দক্ষিণ মোহনপুর, কাজীডহর, নগদিগ্রাম ও দক্ষিণ সৈয়দপুর জিপি। বাঁশকান্দি ব্লকের অধীনে রয়েছে গোবিন্দপুর, আলগাপুর, সাতকরাকান্দি, দক্ষিণ কৃষ্ণপুর, সোনাবাড়িঘাট, নিয়ারগ্রাম, বাগপুর, বাঁশকান্দি, চিরুপার, মণিপুর, শিবপুর ও ওয়েস্ট সিঙ্গারবন জিপি। এদিকে জিপিগুলোতে গ্রামে অদল বদল হয়েছে। সোনাই বিধানসভা কেন্দ্রের 1 নম্বর জিপি হচ্ছে গোবিন্দপুর আলগাপুর জিপি। এই জিপিতে রয়েছে গোবিন্দপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড, আলগাপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড। বাউরিকান্দি জিপি হল বাউরিকান্দি প্রথম ও দ্বিতীয় খণ্ড, কচুদরম চতুর্থ খণ্ড, নতুন কাঞ্চনপুর, সুন্দরী প্রথম ও দ্বিতীয় খণ্ড ও বিদ্রোহী পার। সাতকরাকান্দি জিপি সাতকরাকান্দি পার্ট 1 ও 2, জাঞ্জারবালি, দনেহরি পার্ট 1 ও ডুগরিপার পার্ট 1। স্বাধীনবাজার জিপিতে রয়েছে দক্ষিণ মোহনপুর সপ্তম, দশম ও একাদশ খণ্ড, নতুন রামনগর চতুর্থ ও পঞ্চম খণ্ড। কচুদরম জিপি হল দক্ষিণ মোহনপুর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম খণ্ড, কচুদরম প্রথম ও দ্বিতীয় খণ্ড। দক্ষিণ কৃষ্ণপুর জিপিতে দক্ষিণ কৃষ্ণপুর, সৈয়দপুর প্রথম খণ্ড, উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় ও চতুর্থ খণ্ড এবং দামালিয়া। সোনাবাড়িঘাট জিপি হল সোনাবাড়িঘাট পার্ট 1 ও part 2, Saidpur part 2, Bariknagar part 1। Kaptanpur GP Rangirghat দ্বিতীয় খণ্ড, কাপ্তানপুর 14, 15, 13, 16, 17, 18 খণ্ড এবং নতুন রামনগর প্রথম খণ্ড। নিয়ারগ্রাম বাগপুর জিপিতে রয়েছে বাদরিপাড় চতুর্থ খণ্ড, নিয়ারগ্রাম প্রথম ও দ্বিতীয় খণ্ড, বাগপুর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় খণ্ড। বাঁশকান্দি জিপি বাদরিপাড়, নিজ বাঁশকান্দি দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, রতনপুর ও গোবিন্দপুর তৃতীয় খণ্ড। Didarkhush GP Didarkhush part 1, 2, 3, 4, Boali Haor ও কচুদরম পার্ট 3। চিরিপার মণিপুর জিপি হল চন্দ্রপুর তৃতীয় ও চতুর্থ খণ্ড, মণিপুর প্রথম ও দ্বিতীয়, উজান তারাপুর, লালং চতুর্থ খণ্ড, নিজ লক্ষ্মীপুর তৃতীয় খণ্ড, চিরিপার দ্বিতীয় খণ্ড। Kajidahar GP Manipur part 2, Kajidahar part 1, 2 ও 3, বেরাবাগ পার্ট 2। দক্ষিণ সৈয়দপুর জিপিতে শিলডুবি, সৈয়দপুর তৃতীয়, চতুর্থ ও পঞ্চম খণ্ড, দনেহরি প্রথম ও দ্বিতীয় খণ্ড। শিবপুর জিপি হল সিঙ্গারবন প্রথম ও দ্বিতীয় খণ্ড, নিজ রূপাইবাড়ি শিবপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড। ওয়েস্ট সিঙ্গারবন জিপিতে রয়েছে সিঙ্গারবন তৃতীয় ও চতুর্থ খণ্ড। নগদিগ্রাম জিপি হল নগদিগ্রাম তৃতীয় ও চতুর্থ খণ্ড। দক্ষিণ মোহনপুর জিপিতে রয়েছে দক্ষিণ মোহনপুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও নবম খণ্ড, রাঙ্গিরঘাট তৃতীয় খণ্ড, গোবিন্দনগর প্রথম ও দ্বিতীয় খণ্ড, বেরাবাগ তৃতীয় খণ্ড ও নগদিগ্রাম প্রথম খণ্ড।
অপরদিকে দেশে এবার একটাই নির্বাচন, এক দেশ এক নির্বাচনে সিলমোহর কেন্দ্রের। বছর বছর আর নির্বাচন নয়, এবার একসঙ্গেই হবে লোকসভা বিধানসভা নির্বাচন। এক দেশ এক নির্বাচনে সিলমোহর কেন্দ্রীয় সরকারের। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটির প্রস্তাবনা গ্রহণ করা হয়। আগামী সংসদ অধিবেশনে এই প্রস্তাবনা পেশ করা হতে পারে। আজ বুধবারই কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচনের প্রস্তাবনা গ্রহণ করে। চলতি বছরের শীতকালীন অধিবেশনে এই বিল পেশ করা হতে পারে। এই বিল পাশ হলে এবার থেকে দেশে আর ভিন্ন ভিন্ন সময়ে আলাদাভাবে নির্বাচনের আয়োজন করা হবে না। একই সঙ্গে লোকসভা বিধানসভা সহ যাবতীয় নির্বাচন হবে। দেশে নির্বাচন আয়োজন করতে যে বিপুল অর্থ ব্যয় হয় তা হ্রাস করতে এবং নির্বাচন প্রক্রিয়াকে আরও সুষ্ঠু করতে কেন্দ্রের তরফে এক দেশ এক নির্বাচনের প্রস্তাব দেওয়া হয়েছিল। কেন্দ্রের তরফে এই প্রস্তাব পর্যালোচনা করার জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটিও গঠন করা হয় গত সেপ্টেম্বর মাসে। সম্প্রতি ওই কমিটি রিপোর্ট জমা দেয়। অপরদিকে বুলডোজার দেওয়াই চলবে না এদেশে, সুপ্রিম কোর্টে থাপ্পড় খেল বিজেপি। কেন্দ্রীয় সরকার এবং শাসক দল বিজেপিকে জোর ধাক্কা দিয়ে তাদের কুখ্যাত বুলডোজার জাস্টিস বন্ধ করল সুপ্রিম কোর্ট। সরকারি আইনজীবীর যাবতীয় অজর আপত্তি নস্যাৎ করে মঙ্গলবার শীর্ষ আদালতের বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে বি বিশ্বনাথনের বেঞ্চ অন্তর্বর্তী আদেশে জানিয়েছে, একতরফাভাবে অপরাধী সাজিয়ে কারুর বাড়ি করে বুলডোজার চালানো যাবে না। আগামী 1 অক্টোবর মামলার পরবর্তী শুনানি পর্যন্ত আদালতের অনুমতি ছাড়া এভাবে কোনো নির্মাণ ভাঙ্গা যাবে না। সারা দেশেই এই নির্দেশ বলবৎ থাকবে। তবে রাস্তা, জলাশয়, ফুটপাত, রেললাইনের ধারে সরকারি জায়গায় বেআইনি জবরদখলের ক্ষেত্রে এই নির্দেশ কার্যকরী হবে না বলে জানিয়েছে বেঞ্চ। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ডের মতো বিজেপি শাসিত রাজ্যে বিনা বিচারে অপরাধী আখ্যা দিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষের বাড়িঘর বুলডোজারে গুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটছে। এই বেআইনি তৎপরতাকে রীতিমতো বুক ফুলিয়ে বুলডোজার নিয়ে বিচার, বুলডোজার দেওয়া ইত্যাদি আখ্যা দিচ্ছে আরএসএস বিজেপির প্রশাসক দুষ্কৃতীরা। এখনও সাম্প্রদায়িক হামলাবাজি বন্ধের আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে বেশ কয়েকটি সংগঠন। মঙ্গলবার শুনানি চলাকালীন বিচারপতিরা বারবার তথাকথিত বুলডোজার নিয়ে বিচার প্রক্রিয়ায় অসন্তোষ জানাতে থাকায় দৃশ্যতই মরিয়া হয়ে ওঠেন কেন্দ্রীয় সরকার ও উত্তরপ্রদেশের আইনজীবী তথা দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা। বিচারপতিরা বলেন, কোনো বিচার ছাড়াই বুলডোজার চালিয়ে অভিযুক্তের সম্পত্তি ধ্বংস করা সাংবিধানিক নীতি বিরোধী। এদেশে এসব কাজের অনুমতি দেওয়া যায় না। যে কোনো কাজেরই একটি সুনির্দিষ্ট নীতি নির্দেশিকা থাকা উচিত। বিচারপতিদের মনোভাব বুঝে রীতিমতো মরিয়া কায়দায় তুষার মেহতা পাল্টা বলেন, চারদিকে একটি ভাষ্য চলছে যেন এই ধরনের উচ্ছেদ বা ধ্বংসের কাজ বেআইনি, শুধুমাত্র মুসলিমদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। আক্ষেপের ব্যাপার, মাননীয় বিচারপতিরা এই ভাষ্যে প্রভাবিত হয়ে যাচ্ছেন। মেহতার এই সওয়ালের জোরালো প্রতিবাদ জানান আবেদনকারীদের আইনজীবী CU Singh, MR Shamshad, Nizam Pasha, Rashmi Singh প্রমুখ।
বুলডোজারের সাহায্যে উচ্ছেদ বন্ধে যে কোনো রকমের অন্তর্বর্তী আদেশের তীব্র বিরোধিতা করে তুষার মেহতা এদিন এজলাসে যুক্তি দেন, এমন হলে তো সরকারি কাজ বন্ধ হয়ে যাবে। আবেদনকারীদের যুক্তিতে বিশ্বাস করা উচিত হবে না আদালতের। 15 দিন অনেক বেশি সময়, অন্তত 7 দিন স্থগিতাদেশ থাকুক। এ সময় বিচারপতি গাবাই তাকে বলেন, 15 দিন এসব ভাঙচুর বন্ধ রাখলে কারুর মাথায় তো আকাশ ভেঙে পড়বে না। আপাতত 1 অক্টোবর পর্যন্ত স্থগিতাদেশ থাকবে, এরপর আমরা এ ব্যাপারে নির্দেশিকা জানাবো। উল্লেখ্য, এর আগে গত 2 সেপ্টেম্বরের শুনানিতে সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছিল, কেউ অভিযুক্ত হলেই একতরফাভাবে তার বাড়ি ভেঙে ফেলা যায় না। দেশে এমন কোনো আইন নেই। অন্য সব সরকারি কাজের মতো নির্মাণ ভাঙ্গার ক্ষেত্রেও সুনির্দিষ্ট নিয়ম থাকা উচিত। কারোর সম্পত্তি ধ্বংস করতে হলে সেই পদ্ধতি মেনেই করতে হবে। সেই শুনানিতেও নির্মাণ ভাঙ্গার ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশিকা তৈরির প্রয়োজনীয়তার কথা বলেছিলেন বিচারপতিরা। 2 সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের এহেন পর্যবেক্ষণের পরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মতো বিজেপির কোনো কোনো নেতাকে কার্যত হুমকির সুরে প্রকাশ্যে বলতে শোনা গিয়েছিল, বুলডোজার চলবেই, যার হাতে ক্ষমতা আছে তার ইচ্ছা মতোই চলবে। এদিনের শুনানিতে কারোর নাম না করেই বেঞ্চ বলেছে, সেসব মন্তব্য আমরা শুনেছি, কিন্তু আপাতত আমরা এ ব্যাপারে কিছু বলছি না। তবে বুলডোজার তৎপরতাকে গৌরবান্বিত করা বন্ধ রাখতে হবে, এজন্য আপনাদের সহযোগিতা করতে হবে। দরকার হলে নির্বাচন কমিশনকেও বলবো আমরা। সুপ্রিম কোর্টের এদিনের রায়কে স্বাগত জানিয়ে কংগ্রেস বলেছে, মোদি আমলে বুলডোজার বিদ্বেষ, হিংসা এবং রাজনৈতিক প্রতিহিংসার প্রতীক হয়ে উঠেছে। এই রায় বুলডোজার প্রেমী মুখ্যমন্ত্রী এবং বিজেপি নেতাদের গালে সপাট থাপ্পড়। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ সিং যাদব এদিন এক্স হ্যান্ডেলে লিখেছেন, শুধু বুলডোজার কি নয়, এটির অপব্যবহারকারীদের ধ্বংসাত্মক রাজনীতিকেও মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অপরদিকে ভোটে জিতলে মহিলাদের 2000 টাকা করে দেওয়া হবে, বড় ঘোষণা কংগ্রেসের। সামনেই হরিয়ানাতে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনে বিজেপি হারিয়ে সরকার গড়তে মরিয়া কংগ্রেস। এমনকি ভোট যত সামনে আসছে ততই ভাঙ্গন স্পষ্ট হচ্ছে গেরুয়া শিবিরের অন্দরে। তার উপর অনেক বিজেপির নেতাকর্মী ইতিমধ্যেই কংগ্রেসে যোগ দিচ্ছে। এরপর আজ নির্বাচনী ইশতেহারে ব্রহ্মাস্ত্র ছাড়লেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। নির্বাচনী ইশতেহারে রাজ্যবাসীর উদ্দেশ্যে 7টি প্রতিশ্রুতি দিল কংগ্রেস। আজ খাড়গে বলেন, হরিয়ানায় কংগ্রেস সরকার করলে 7টি গ্যারেন্টি পূরণ করা হবে। মহিলা, বয়স্ক, যুব সমাজ সকলের প্রত্যাশা পূরণ করব আমরা। তিনি বলেন, আমাদের সরকার ক্ষমতায় এলে প্রতি মাসে মহিলাদের 2000 টাকা করে দেওয়া হবে। কেন্দ্র সরকার যে হারে গ্যাসের দাম বৃদ্ধি করছে তাতে আমরা রাজ্যবাসীকে 500 টাকা করে দেব। সেই সঙ্গে বয়স্ক মানুষদের, শারীরিক প্রতিবন্ধীদের, বিধবা মহিলাদের 6000 টাকা করে ভাতা দেওয়া হবে। রাজ্যে একাধিক যুবক যুবতী বেকারত্বের শিকার হচ্ছে, তাদের জন্য প্রতি বছর 2 লক্ষ কর্মসংস্থান করার প্রতিশ্রুতি দিচ্ছে কংগ্রেস। একদিকে যেমন কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে একাধিক প্রতিশ্রুতি দিচ্ছে, তখন অন্যদিকে বেশ কয়েকদিন আগে বিজেপির তরফ থেকেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি দিন কয়েক আগেই গ্যাসের দাম কমানোর আশ্বাস দিয়েছেন। সেই সঙ্গে মহিলাদের টাকা দেওয়ারও কথা বলেছিলেন তিনি।
অপরদিকে বরপেটার হাউলিতে স্থাপন হবে ইসরোর গবেষণা কেন্দ্র, স্বাক্ষরিত মৌ চুক্তি। নিম্ন আসামের বরপেটা জেলার অন্তর্গত হাউলিতে স্থাপিত হবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরোর একটি গবেষণা কেন্দ্র। মঙ্গলবার এ সম্পর্কে মৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এই প্রথম বেসরকারি বিদ্যালয় বরপেটা জেলার অন্তর্গত হাউলির সেন্ট টেরেজা ইংলিশ মিডিয়াম স্কুলে স্থাপন করা হবে ইসরোর গবেষণা কেন্দ্র। এই সম্পর্কে মঙ্গলবার Saint Teresa English medium school কর্তৃপক্ষের সঙ্গে সম্পাদিত হয়েছে মৌ চুক্তি। আগামী 2-3 মাসের মধ্যে প্রস্তাবিত গবেষণা কেন্দ্রের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সেন্ট টেরেজা ইংলিশ মিডিয়াম স্কুলের সঞ্চালক প্রধান খায়রুল ইসলাম এই খবর জানিয়েছেন। তিনি জানান, ইসরোর গবেষণাগার স্থাপন সম্পর্কিত এই চুক্তি সম্পাদনের সময় স্কুল কর্তৃপক্ষ যারা উপস্থিত ছিলেন ভূমিকা স্পেস একাডেমির সিইও তথা ইসরোর টিউটর গোবিন্দ যাদব, উত্তর পূর্বাঞ্চলে নিয়োজিত স্পেস একাডেমির রাজ্য সমন্বয়ক তথা ইসরোর টিউটর প্রাণেশ দেবনাথ। অপরদিকে একটাও ভুয়ো কার্ড থাকবে না, দেশের 80 কোটি ফ্রি রেশন উপভোক্তাদের জন্য নিয়ম জারি কেন্দ্রের। দেশের কোটি কোটি দরিদ্র পরিবারের যাতে অন্নের কোনো অভাব না থাকে, তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে ফ্রি রেশন প্রকল্প। প্রায় 80 কোটিরও বেশি মানুষ এই স্কিমের আওতায় প্রতি মাসে বিনামূল্যে রেশন থেকে চাল ও গম পেয়ে থাকেন। আপনিও কি তাদের মধ্যে একজন? তাহলে প্রতিবেদনটি অবশ্যই শুনুন, কারণ রেশন কার্ড নিয়ে নতুন ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, যার ফলে বহু মানুষ উপকৃত হবেন। আসলে বিগত কয়েক বছরে রেশন নিয়ে একাধিক দুর্নীতির খবর এসেছে, কোটি কোটি টাকার খাদ্যশস্য লুটপাট হয়েছে। তাই এ সমস্ত নোংরামি বন্ধ করে প্রকৃত দরিদ্র মানুষদের কাছে বিনামূল্যে সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার জন্য তাই এবার রেশন কার্ড হোল্ডারদের জন্য eKYC বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। আগেই জানানো হয়েছিল যে 30 সেপ্টেম্বরের মধ্যে রেশন কার্ডের eKYC করতে হবে, না হলে অক্টোবর মাস থেকে আর ফ্রি রেশন পাওয়া যাবে না। তবে সেটা এখন বাড়িয়ে দেওয়া হয়েছে, 31শে অক্টোবরের মধ্যে eKYC করতে হবে। এমনকি নাম পর্যন্ত বাদ দেওয়া হতে পারে। আসলে ভুয়ো নাম বাদ দেওয়ার উদ্দেশ্যেই এমন নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া অনেকেই এমন আছেন যাদের পরিবারের কোনো সদস্য মারা যাওয়ার পরেও তার নাম দিব্যি রেশন তুলছেন, যেটা বেআইনি। এই ধরনের চুরি আটকানোর জন্যই কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। অপরদিকে ইন্দিরার মতো পরিণতি হবে, রাহুলকে হুমকি বিজেপি নেতার, গর্জে উঠল কংগ্রেস ইন্ডিয়া। কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সম্পর্কে বিতর্কিত মন্তব্য বিজেপি নেতার, সেই নিয়ে ফুঁসে উঠল কংগ্রেস। তীব্র প্রতিক্রিয়া জানালেন ইন্ডিয়া জোটের শরিক তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনও। গোটা ঘটনায় কেন্দ্রীয় হস্তক্ষেপ দাবি করলেন তিনি। কংগ্রেসের তরফে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। সব মিলিয়ে তপ্ত জাতীয় রাজনীতি। রাহুল সম্পর্কে সম্প্রতি বিতর্কিত মন্তব্য করেন বিজেপি নেতা তরবিন্দর সিংহ মারওয়া। গত 11 সেপ্টেম্বর তাকে বলতে শোনা যায়, নিজের আচরণ শুধরে নিন রাহুল, নইলে ঠাকুমার মতোই পরিণতি হবে। 10 নং জনপথে রাহুলের বাসভবনের সামনে এই মন্তব্য করেন তরবিন্দর। রাহুলকে তুই তুকারি করে এমন হুঁশিয়ারি দিতে শোনা যায় তাকে।
কংগ্রেসের তরফে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। পাশাপাশি তুগলক রোড থানায় অভিযোগ দায়ের করেন কংগ্রেসের কোষাধ্যক্ষ তথা সাধারণ সম্পাদক অজয় মাকেন। তার কথা, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তারপরও এমন হুমকি দেওয়া হচ্ছে। ভারতীয় রাজনীতি এর থেকে নিচে যেতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। কেন দলের নেতার বিরুদ্ধে বিজেপি পদক্ষেপ করছে না বলে প্রশ্ন তুলেন। মাকেনের কথায়, তফসিলি জাতি, উপজাতি, ওবিসি সংখ্যালঘুদের জন্য সরব রাহুল গান্ধী, তাই বিজেপির ওর কথা পছন্দ নয়, সেই কারণেই হুমকি দেওয়া হচ্ছে। আমিও বলে রাখছি, আমরা কংগ্রেস, আমাদের এভাবে ভয় দেখানো যাবে না, মাথা নত করব না আমরা। কংগ্রেসের দাবি, সরাসরি রাহুলকে খুনের হুমকি দিয়েছেন বিজেপি নেতা। শুধু তরবিন্দরই নয়, সম্প্রতি রাহুলকে হুমকি দিতে শোনা যায় শিবসেনার বিধায়ক সঞ্জয় গায়কোয়াড়কে। রাহুল গান্ধীর জিভ কেটে আনতে পারলে 11 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রী রবনীত সিং বিট্টু রাহুলকে দেশের 1 নম্বর জঙ্গি বলে উল্লেখ করেন। মাকেনের মতে, অশান্তি তৈরি করতে, হিংসায় উস্কানি যোগাতে এবং শান্তিভঙ্গ করতে এমন মন্তব্য করা হচ্ছে লাগাতার। এ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে স্ট্যালিন সোশ্যাল মিডিয়ায় লেখেন, রাহুল গান্ধীকে বিজেপি নেতার হুমকি দেওয়ার খবরে স্তম্ভিত আমি। বলা হয়েছে ঠাকুমার মতো পরিণতি হবে। শিন্ডে সেনা বিধায়ক আবার জীবের উপর পুরস্কার ঘোষণা করেছেন। আরও নানা ধরনের হুমকি। আসলে আমার ভাই রাহুলের ব্যক্তিত্বে এবং তার উপর মানুষের যে সমর্থন, তাতে অস্থির হয়ে উঠেছেন অনেকে, তাই এত হুমকি। বিরোধী দলনেতার নিরাপত্তার প্রশ্ন জড়িয়ে যেখানে, অবিলম্বে পদক্ষেপ করা উচিত কেন্দ্রের। গণতন্ত্রে হুমকি হিংসার কোনো জায়গা নেই। এ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।